হাড়িটা মাদি, ডিম কি সহকারে কালারিং রাসগুলো চুইটা লোলা, ডিম সহ মাত্র 1200 টাকা আজকে দেখতে পাচ্ছি।
জি ভাই।
আরেক জোড়া কবুতর, আবার কিন্তু আন্ডাও আছে। এদের বাচ্চা তো দুইটা আমার বন্ধুরা পাবে এটার লগে।
জি,
ময়না জায়গাটাও কি দিয়ে দিবেন নাকি?
কাকা আল্লাহ জিতে গেছে।
যদি দামাদামি না করে আচ্ছা।
1200 টাকা। খালি যে দুটা ডিম রয়েছে বন্ধুরা দেখেন, এই চমৎকার পাখিগুলো পাখি, রানিং পাখি, এই চমৎকার এই পাখি জোড়াটা মালার মধ্যে বসে আছে, দাম পড়বে মাত্র লাভবার্ড পাখি জোড়া না ভাই, মাত্র 4500 টাকা।
জি, ফুল রানিং। জি,
যাই হোক এই পেয়ারটা যারা নেবেন, কি কবুতর ভাই, মাত্র 1000 টাকা পেয়ারটা আজকে।
এটা গিরুবাস।
সোহাগ ভাই মানেই তো কম দাম, 1000 টাকা, 900 টাকা।
আচ্ছা 1000 দেন। হ্যাঁ, সাদাটা জোড়া, এটা মাঝে।
এটা জোড়া মাঝখানে চলে আসলো, এটা কাবাব মে হাড্ডি। বড় ভাই এটা কি দেখাইতেছেন, কি করে ভাই? কাউকে বা পালতে চান তারা কিন্তু নিতে পারেন। দুইটা কালারে কিন্তু মাশাআল্লাহ লালের মধ্যে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি, দর্শকরাও আশা করবো ভালো আছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কি কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন, অ্যাকচুয়ালি আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। হ্যাঁ, তো সোহাগ ভাইরে কিন্তু আপনারা সবাই বড় বড় মতোই চিনেন, যার ঠিকানা রয়েছে গাজীপুর কালিয়াকৈর চন্দ্রা।
জি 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 ভাই।
ওকে, আর সোহাগ ভাই কিন্তু অল্প দামে কবুতর দেওয়ার লেগে কিন্তু বিখ্যাত।
জি জি জি, 20 থেকে 25 পেয়ার আছে।
আজকে কত পেয়ার কবুতর আছে সোহাগ ভাই? 20 থেকে 25 পেয়ার কবুতর আজকে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
এছাড়াও কিন্তু বন্ধুরা আজকে বেশ কিছু পাখি রয়েছে, আর অধিকাংশ পাখি কিন্তু ডিমে রয়েছে। অ্যাকচুয়ালি যারা পাখিগুলো নিতে চান রানিং পাখিগুলো, তারা কিন্তু নিতে পারবেন। তাছাড়া বাইরের কাছে লাভবার্ড রয়েছে, কোকাটেল রয়েছে, ভালো দেশি মোরগ রয়েছে, সিল্কি মুরগি রয়েছে, ময়না পাখি রয়েছে, 20 আইটেমে কথা বলে।
ময়না পাখি একটা আছে, খুবই সুন্দর কথা বলে।
যাই হোক সোহাগ ভাই, সব মিলে ভালো আছেন?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর সোহাগ ভাইয়ের এখান থেকে বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কবুতর পাখি মুরগি যেটাই দেখাবে সেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সোহাগ ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
01723 21 62 31।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বন্ধুরা সবই করা আছে, অ্যাকচুয়ালি ইমুতে পাওয়া যাবে।
জি, হোয়াটসঅ্যাপ না, এই মুহূর্তে এখন পাওয়া যাবে হোয়াটসঅ্যাপ।
তো যাই হোক ইমুতেও ভিডিও কল দেওয়া যায়, সমস্যা নেই।
জি
যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা ভিডিও কল দিয়ে একবার ছাড়া পাঁচবার দেখে নেবেন, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
সেটা আপনাদের দায়িত্ব। আর যারা আসতে পারবেন তাদের জন্য তো কোনো কথাই নাই, আইসা দেখে শুনে নিলে আরও ভালো হয় আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই।
হ্যাঁ, তো যাই হোক সোহাগ ভাই আমরা ভিডিওটা শুরু করি, আর সবাই আমাদের পাশে থাকেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা কেমন হয় একটা করে মন্তব্য জানাবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লা দিয়ে, তাও আবার চুইটাল, তাও আবার দুটো ডিমও রয়েছে। সোহাগ ভাই দেখতে কিন্তু পিয়ারটা হেভি ভালো লাগতেছে বড় ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
যেটা নিচে আছে এটা হচ্ছে নর, হাড়িটা মাদি।
জি জি ভাই।
ডিম কি সহকারে দেওয়া যাবে ভাইয়া আমার বন্ধুদেরকে?
ইনশাল্লাহ 150।
আপনি তো কবুতর দেন অল্প দামে, আজকে থাকবে আরো কম দাম।
জি ভাই। জি ভাই।
বড় ভাই ছোট করে পেয়ারটার দাম চাই
1500 ভাই।
1500 টাকা কালারিং রাসগোল্লা।
জি ভাই। জি ভাই।
আরেকটু কমাই দেন জানা ভাই, আরেকটু 1300 টাকা।
আচ্ছা যান 1300। জি ভাই।
দেখেন বন্ধুরা, পিয়ারটা যেমন কালার রয়েছে তেমন কোয়ালিটি, তেমন স্ট্যান্ড মুড। এই চমৎকার পিয়ারটা আমার যে ভাইরা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা পিয়ারটা নাকি ভাই?
জি ভাই।
কালারিং রাসগোল্লা পিয়ারটা ডিম সহকারে আজকে মাত্র 1300 টাকা। এই যে বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা পিয়ার দেখাইতেছি, এরও কি ডিম আছে বড় ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, এটার মধ্যে ডিম রয়েছে।
জি জি।
এটা কি কবুতর ভাইয়া?
এটা রাসগোল্লা ভাই।
এটাও কালারিং রাসগোল্লা।
জি জি
অ্যাকচুয়ালি বন্ধুরা প্রতিটা পিয়ারই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। এই যে পিছনে এটা হচ্ছে মাদি, আর ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে নর।
জি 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 জি।
ডিস্টার্ব করবো না, তারপরে বন্ধুরা ডিস্টার্ব করতে হয় শুধু আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। এই যে মাদি, একটু নরটাও নামে দিব বন্ধুরা, যদিও নরটা হচ্ছে মায়ের মুখী, আমার মারে খালি। ভাই জোড়াটা কত পড়বে ভাই?
এটাও 1700 ভাই।
পাখি এত কেসার মিছিল করে কে ভাই, বুঝলাম।
হ্যাঁ আচ্ছা 1500 যান।
এটা কত ভাই? এটা 1500 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা পিয়ারটা খুবই চমৎকার একটা পিয়ার, কালারিং রাসগোল্লা চুইটা ললা, দুটা ডিম সহকারে এই পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা না ভাই?
আচ্ছা ওইটার দামে ভাই 1300।
ওইটার দামে 1300 টাকা।
জি ভাই।
এই পিয়ারটা বন্ধুরা মাত্র 1300 টাকা। ভাই আমি আরেকটা আবদার করি ভাই, আমার বন্ধুরা আর দাবি করবে না।
জি ভাই। জি
এই পিয়ারটা আগে যে পিয়ারটা দেখালাম দুই পিয়ার দাম আসে কত? আপনার 2600 টাকা।
জি ভাই।
যে ভাইয়ের একসাথে নেবে 250 টাকা কমে 2500 টাকা করে দেবেন ভাই, নাকি ডিস্টার্ব করলাম?
আচ্ছা দিলাম, দিলাম ভাই।
এক পেয়ার বন্ধুরা 1300 টাকা, যারা দুই পেয়ার নেবেন ডিম সহকারে মাত্র 2500 টাকা ইনশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা কালারিং গুল্লার মধ্যে এটা আমরা 3 নাম্বার পেয়ার ধরতে পারি।
জি ভাই।
সোহাগ ভাই এটা কি ডিম আছে? এটা একটা ডিম পারছে নাকি?
হ্যাঁ না দুইটাই আছে।
ও ভাই এটা কি দিই আবার দুইটা নর্মাদি দুইটা দুইটা নিয়ে তা দিতেছে, তাড়াতাড়ি মানে বাচ্চা ফুটাই দেবো এই কারণে সরে না ভাই।
জি জি জি।
তো যাই হোক, যেটা বর্তমানে হাড়িতে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি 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 জি। এটা নর।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা 1500 ভাই।
দূর কি 1500, ওইটার দামে দিয়ে দেন। এটাও ভাই 1300 টাকা ভাই আজকে।
আচ্ছা দিলাম, যান যান দিলাম।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা 1300 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। আমরা আরেকটা ঝলকে দেখাই দেই। এই যে দেখেন 1300 টাকায় রাসগুলো চুইটা ললা, 1300 টাকায় রাসগুলো চুইটা ললা, ডিম সহকারে 1300 টাকায় রাসগুলো চুইটা ললা। যেসব ভাইয়েরা যে পেয়ারি নেবেন 1300 টাকা পড়বে, আর যারা দুই পেয়ার নেবেন 2500 টাকা পড়বে। এই যে দেখেন বন্ধুরা কত চমৎকার ভাবে খাবার খাইতেছে। কি কবুতর? লক্ষা কবুতর, হোয়াইট কালার। ভাই খাবার এত খাই কে, এত খাই কে,
জি। এটা এটা ভাই ইটের গুঁড়ো খাইতেছে তো হয়তো বাচ্চা ছিল, ডিম দিবে রিসেন্টলি 2 দিন টাইম ভাই।
ইটের গোড়া খাইতে ডিম দিয়ে দিবে। এটা ধরেন, এটা ধরেন, খাঁচাটা ধরেন, আমি একটু দেখাই বন্ধুরা। দেখেন ইটের গুঁড়া খাওয়া মানেই কিন্তু মানে খুব তাড়াতাড়ি ডিমে চলে আসে বা ডিম দিয়ে দিবে। তো টেলগুলো একটু দেখাই দিই। লক্ষা কবুতর রানিং পিয়ার। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা 1700।
1700 টাকা হয় না ভাই, আর কমায় দেন 1500 টাকা।
আচ্ছা যান 1500 ভাই। জি ভাই।
আর আছে নাকি?
আর তো নাই ভাই।
আর নাই, হালকা 100 টাকা, 1400 টাকায় বন্ধু আজকে চমৎকার দেখতে পাচ্ছেন লক্ষা জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে, খুবই চমৎকার টেলগুলা, মাত্র পেয়ারটা 1400 টাকা নাই ভাই।
আচ্ছা আচ্ছা 1400 দাম। হ্যাঁ, 2 দিন টাইম ভাই।
হ্যাঁ, 2 দিন টাইম, মানে 2 দিন মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ জি, মাদিরা পাঁচটা ডিম আছে।
আচ্ছা, এই যে মাদিটা না, এটা গুড়া খাইতেছিল।
জি জি জি।
তো যাই হোক, এই পেয়ারটা যারা নিবেন মাত্র 1400 টাকা পেয়ারটা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া এক ডিভিশন কবুতর রয়েছে। ভাই কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
ডিম রয়েছে দুইটা। ভাই লাঠি দিয়ে আমি আর উল্টা পাল্টা করে দেই, লাঠি রে খাইবার চাই ভাই। হ্যাঁ, দুইটা ডিম রয়েছে।
জি ভাই। জি।
ডিম কি জমছে? ডিমের বয়স কয়দিন?
না, ডিম এখনো জমে নেই, হয়তো 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই জানেন ডিমের বয়স যখন 5 থেকে 6 দিন হয় তখনই কিন্তু ডিম জমা শুরু হয়ে যায়, মানে বোঝা যায়।
হ্যাঁ, কয়টা ডিম ভাই একটু লাড়া দেন।
এই পেয়ারটা আজকে পড়বে কত ভাই দাম?
2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদামি চলবে 2000 টাকা এক ডিভিশন বন্ধুরা, ব্লোবার কালারের মধ্যে দুইটা ডিম সহকারে।
2000 টাকা ভাই। আরেক পেয়ার ভাই আমার কাছে ইয়ে আছে, বিউটি আছে, দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে দেয়। জি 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 জি
তাহলে ভিডিওটা আমরা দেখাই দিই, সমস্যা কি? আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা দেখে রাখেন, যারা নেবেন ডিম সহকারে এক ডিভিশন মাত্র 2000 টাকা। নগদ নগদ বন্ধুরা কাজ করে ফেলায়। আরেকটা দেখালে খুলেন, এই যে দেখতে পাচ্ছেন পাগলের মতো ডাকতেছে, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার, পিছনেরটা মাদি, খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই। জি জি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। কম টম আসেনি?
আচ্ছা, এই পেয়ারটা 2500।
এই পেয়ারটা 2500, আগের পেয়ারটা 2000, তাহলে 4500 টাকা।
জি ভাই। জি জি।
একসাথে যে ভাইরা নিবে দুই পেয়ার কত পড়বে?
আচ্ছা, 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা বিউটি জোড়াটা দেখতেছেন, একদম কিন্তু তেলতলা চিকচিক করে, ঠিক আছে?
এটাও ডিম দিয়ে দিবে ভাই।
কোথাও কিন্তু আপনার মিসমার্কিং সাদা ফেদার পাবেন না, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা যারা এককভাবে নেবেন মাত্র কত ভাই? 2500 টাকা।
জি।
রানিং পেয়ার, এর আগে যেটা আমরা দেখাচ্ছি এক ডিভিশন ডিম সহকারে 2000 টাকা। একসাথে যেসব ভাইরা দুই পেয়ার নেবেন মাত্র 4000 টাকা পড়বে আজকে। সোহাগ ভাই, এটা আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এটা লাল গোল্লা ভাই।
এটা লাল গুল্লা।
জি জি।
আচ্ছা, চুইটাল আছে, ডিম আছে ভাই?
ডিম
ডিম নেই। হ্যাঁ, ডিম দিবে না।
দিবে দিবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1500 টাকা চাচ্ছে।
এই নামো নামো নামো। 1500 টাকা।
জি।
কম টম আসেনি?
1200।
1200। আর আছে নাকি?
আচ্ছা জানা 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা আজকে লাল কালারের মধ্যে খুবই চমৎকার গোল্লা চুইটাল হলো রানিং পেয়ার, আজকে মাত্র 1000 টাকা পেয়ারটা নাকি?
জি ভাই।
মাত্র 1000 টাকায় যারা নিতে চান আগে ভাগে নক করবেন। বন্ধুরা দেখাবো আপনাদেরকে আরেকটা জোড়া, মাশাআল্লাহ গুল্লা না ভাই?
হ্যাঁ, মাদিটা গোল্লা।
মাদিটা গুল্লা পিছনেরটা, আর এই নটটা কি?
জি।
এটা কি কালদম না?
এটা গিরিবাজ, গিরিবাজ ভাই।
হ্যাঁ, গ্রিবাস।
জি
ওকে, এটা হচ্ছে মাদি, এটা নর, এই গুল্লা রয়েছে মাদি, ডিম নাই ডিম দিবে, রানিং পেয়ার, ফুল রানিং।
জি। মাদি ফুল রানিং ভাই।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়ান?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
ছোটোর মধ্যে দাম বলে দেন না ভাই, ছোটোর মধ্যে। সোহাগ ভাই মানেই তো কম দাম।
আচ্ছা 1000।
1000 টাকা।
জি ভাই।
ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা যেসব ভাইরা নিতে 900 টাকা।
আচ্ছা 900 ভাই, 900 দেন ভাই, 900।
এই পেয়ারটা আজকে বন্ধুরা নিতে পারবো মাত্র 900 টাকার মধ্যে রানিং পেয়ার। সোহাগ ভাই, এটা আবার কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাক্সি রেসার ডিম আছে।
নিচে আবার কি দেখাইতেছেন ভাই? ডিম আসছে, মাক্সি কালার মধ্যে রেসার, মাশাল্লাহ।
জি জি জি
আর মাদিরা কিন্তু অ্যান্ডোলোজেন একটা ভাব, হ্যাঁ মাশাল্লাহ।
জি জি
দুটো ডিম রয়েছে, ডিম কি জমছে ভাইয়া?
জি, জমা ডিম।
ডিম জমা, ওকে। এই জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন বড় ভাই?
এই প্যাটটা ভাই আমি 1500 টাকা চাচ্ছি।
এই পেয়ারটা চাচ্ছেন 1500 টাকা।
জি, একদম 1200 টাকা।
দামাদামি চলবে? একদম 1200 টাকা।
জি ভাই, আর নাই, আর নাই ভাই।
আরো আছে নাকি? আর কেমনে থাকে বন্ধুরা কন? শফিক ভাই তো খালি কয় দাম কমান দাম কমান, খামারিরা তো পারে না। এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, কে দিবে আপনাদেরকে 1200 টাকা? তারপরে কিন্তু আবার ডিম সহকারে না ভাই, মাত্র 1200 টাকায় যারা নিতে চান নক করবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি, ডিম সহ মাত্র 1200 টাকা আজকে।
জি,
সোহাগ ভাই বড় ভাই, এটা আবার কি দেখাইতেছেন?
এটাও গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি জি, ফুল রানিং, আকাশি।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা আকাশি কালার, ডিম বাচ্চা করে মাদি না ডানেরটা, আর বামেরটা নর।
জি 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 জি, জি,
এই পেয়ারটা কেমন কি প্রাইস দিচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1200 টাকা।
1200 টাকা। আছে নাকি আরো কিছু?
জি ভাই। আচ্ছা জান, এটাও 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটাও 1000 টাকা। রানিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আকাশি কালার। তারপরেও এই পেয়ার আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
1000।
ও সোহাগ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা এক।
বাচ্চার তো কারখানা দেখতাছি, তিনটা বাচ্চা।
জি জি,
ঘটনা কি ভাই একটু খুলে কোন তো ভাই।
একটা হচ্ছে ময়না ঝাঁকের বাচ্চা।
ওই যে কালোটা ময়না ঝাঁকের বাচ্চা, আর দুইটা হচ্ছে এদের বাচ্চা।
জি জি জি, আর দুইটা ওদের বাচ্চা। জি জি জি
আচ্ছা, এদের বাচ্চা তো দুইটা আমার বন্ধুরা পাবে এটার লগে।
জি।
ময়না ঝাঁকেটাও কি দিয়ে দিবেন নাকি?
আচ্ছা, যদি কোনো ভাই নেয় দেওয়া যাবে।
যদি নাই দেওয়া যাবে ইনশাল্লাহ। তো জোড়াটা কত পড়তেছে?
জোড়াটা ভাই 1800 টাকা।
1800 টাকা তিনটা বাচ্চা সহকারে।
জি, মাদিটা 8 এঞ্জেল।
আর একটু কম টম দেওয়া যায় না ভাই? মাদিরা হচ্ছে আর্টস অ্যাঞ্জেল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুল্লা নর।
জি জি জি, রাসগোল্লা।
আচ্ছা রাসগুল্লা, দুইটা বাচ্চা এদের, আর ওই বাচ্চাটা বন্ধুরা ময়না ঝাঁকের বাচ্চা।
জি জি জি।
আর ভাই একটু কমাই দেন যেন, 1800 টাকা দাম চাইলেন ভাই, 1600 টাকা।
আচ্ছা 1600 টাকা ভাই। জি জি।
হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারটা 1500 টাকা।
আচ্ছা 1500 দেন, দেন। জি ভাই,
তিনটা বাচ্চা সহকারে বন্ধুরা আজকে চমৎকার পিয়ারটা মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর সোহাগ ভাই, এটা কেমনে কি ভাই?
জি ভাই। এটা একটা গিরুবাস বাগা।
এই যে রে নর, পিছনেরটা হচ্ছে মাদি ময়না ঝাঁক, যেটা ডানে মুখ করা আছে বন্ধুরা কালো, এটা হচ্ছে ময়না ঝাঁকের মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা হচ্ছে ময়না। জি জি জি
একটা বাঘা গ্রিবাসের মধ্যে এটা হচ্ছে নর।
জি জি ভাই, ফুল রানিং।
এই পেয়ারটা রানিং পেয়ার, কেমন দাম চাচ্ছেন ভাই?
আচ্ছা 1200 টাকা ভাই।
1200 টাকা।
জি।
জানি আপনি 1000-ই দিবেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
আচ্ছা 900 টাকা যান, যান ভাই।
900 টাকা কি কয় শফিক ভাইয়ের ওভারটেক করে আলাইছে বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যেসব ভাইরা নিতে চান আগ্রহী, দাম রান এই পাড়াতে ধরছে।
এই মাদিটার বাচ্চা ভাই, ওখানে।
ওই যে আমরা যা দেখাইলাম মনে জাকের বাচ্চা।
জি জি
আচ্ছা যাই হোক, ওটা তো ওটা লেগে গেছেই গিয়া।
জি
তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 900 টাকা না ভাই, মাত্র 900 টাকা রানিং পেয়ার আজকে।
জি ভাই, 900 টাকা।
বড় ভাই সোহাগ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই
এটা কি গুল্লা কবুতর রানিং জালালি কালার।
গোল্লা, গোল্লা কবুতর। হ্যাঁ, জালালি কালার। জি,
এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা একদম, একদম 1000।
জি, একদম 1000 টাকা।
আরো আছে,
কিন্তু জোড়া না ভাই, এর দুইটাই মাদি হইতে পারে।
দুইটাই মাদি হতে পারে, রানিং আছে না?
জি জি জি, কিন্তু নর হবে না, আমি শিওর দিলাম।
রানিং বন্ধুরা দুইটাই মাদি হতে পারে, তবে ভাই একটু কনফিউজ। যাই হোক, যারা নেবেন জোড়াটা পড়তেছে 1000 টাকা।
জি জি জি, 1000 টাকা।
ওকে, এটা আবার কি দেখাইতেছেন বড় ভাই?
একটা কালদম।
এই যে কালদম ডানেরটা এখন সামনে, আর এটা কি গ্রিজেল
জি জি, আর না গিরুব আছে, এটা হচ্ছে জি জি জিরা গলা।
গ্রিবাস, গ্রিজেল কালার। আচ্ছা, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ফুল রানিং ভাই।
জিরা গলা গ্রিবাস, রানিং পিয়ার। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই প্যাডটা 1500,
1500 টাকা। দামাদামি চলবে?
1200 টাকা ভাই।
1200 টাকা, 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা দেন। জি ভাই,
দেখেন বন্ধুরা, কালদমটা হচ্ছে নর আর জিরা গলা গ্রিবাসটা হচ্ছে মাদি।
জি
এই চমৎকার পিয়ারটা যেসব ভাইয়ের আজকে নিবেন তাদের জন্য মাত্র 1000 টাকা পিয়ারটা নাকি ভাই?
জি ভাই,
মাত্র 1000 টাকা আজকে। বন্ধুরা অপূর্ব সৌন্দর্য কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, আবার কিন্তু আন্ডাও আছে মাশাআল্লাহ দুইটা।
জি।
এই পেয়ারটা কি পেয়ার ভাই?
এটা টাইগার গোল্লা, টাইগার গোল্লা।
হ্যাঁ, টাইগার গুল্লা, তবে কালারটা কিন্তু হেভি লাগতেছে বন্ধুরা, চুইটা ললা। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাইয়া?
জি ভাই, 300,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই।
দামাদামি চলবে?
আচ্ছা 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকা, ডিম সহকারে নিতে পারবেন। সোহাগ ভাই, এটা কি ভাই? এটা কি সিরাজি নাকি?
না না, এটা গোল্লা, এটা গোল্লা ভাই।
তাহলে গুল্লা এত বড় হয় নাকি ভাই?
জি ভাই, এটা বাঞ্জা ভাই।
হ্যাঁ, বাঞ্জা গুল্লা রানিং।
জি, ফুল রানিং ভাই, 1500।
কেমন দাম চাচ্ছেন ভাই? 1500 একদম
জি ভাই। আচ্ছা 1200 টাকা ভাই।
1200 টাকা। দেখেন বন্ধুরা আজকে কালারিং এর মধ্যে বাঞ্জা গুল্লা রানিং পিয়ার নাকি
আচ্ছা 1000 টাকা দেন।
1000 টাকা।
জি ভাই,
রানিং হইলে কি না হইলে কি বন্ধুরা, বাঞ্জা তো বাঞ্জাই, ডিম ডিমের বাচ্চা করে দিবে।
জি
এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা। শখ ভাই, এটা কি আবার ভাই?
জি ভাই। এটা জোড়া,
এটা জোড়া, কিসের জোড়া ভাই?
এটা গোল্লা,
গুল্লা জোড়া, রানিং পেয়ার।
সবজি কালার। জি,
আচ্ছা, কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা 1500 টাকা,
1500 টাকা। দামাদামি 1200 টাকা।
1200 টাকা।
1000 করে দেন ভাই।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
হ্যাঁ, 1000 টাকায় বন্ধুরা আজকে আকাশি কালারের মধ্যে রানিং গুল্লা মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আরেক জোড়া কবুতর রয়েছে ডিম সহকারে। না ভাই, না সরি, ডিম নাই।
ডিম দিবে।
এটা কি কবুতর ভাই?
এটা গিরুবাস, ক্রিম বারটা মাদি, ওইটা নর।
এটা গিরিবাস রানিং, ক্রিমবারটা মাদি, ওটা হচ্ছে নর।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1200 টাকা।
1200 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা 1000 টাকা যান।
1000 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা আজকে পেয়ারটা মাত্র 1000 টাকায় কত চমৎকার একটা পেয়ার নাকি ভাই?
আশা করি আজকে ডিম দিবে ভাই এটা।
তাই নাকি? ডিমে চলে আসছে মাত্র 1000 টাকায়।
জি
বন্ধুরা যারা পেয়ারটা নিতে আগ্রহী আজকে ডিম দিয়ে দিবে, তারা খুবই দ্রুত নক করবেন। মাত্র 1000 টাকায় পেয়ারটা আজকে। সোহাগ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা সবজি রেশার।
সবজি রেসার কি ডিম আছে?
হ্যাঁ, ডিমে আছে।
ডিমে রয়েছে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ডিম জমা সহ, ডিম সহ 1500 টাকা আমার চা।
আচ্ছা, মানে ডিমগুলো জমে গেছে, 1500 টাকা চাওয়া দাম, কমের দেন
জি জি জি, আচ্ছা 1200 টাকা যান।
1200 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, জমানো ডিম সহকারে রেসার মাত্র 1200 টাকা আজকে। এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে। এটা কি ভাই?
এটা নর।
নর। কিসের নর ভাই?
এটা গোল্লা।
গুল্লার নর। আর রেটটা কি?
জি। রেটটা হচ্ছে মাদি।
রেটটা মাদি।
জি।
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা 1200 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 1200 টাকা।
জি ভাই।
দাম চলবে 1000 টাকা, 900 টাকা।
1000। আচ্ছা 900 যান। জি ভাই।
তার মানে 900 টাকা আজকে 4 পেয়ার কবুতর আছে।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা রানিং পেয়ার মাত্র 900 টাকা।
জি ভাই।
এই যে নিচে দেখেন বন্ধুরা, নিচে আসেন, আমরা শার্টিং এর একটা নর দেখতেছি, হেভি ডাকাডাকি করতেছে। আর এটা কিসের মাদি ভাই?
এটা গিরিবাজের মাদি।
গিরিবাসের মাদি, রানিং পেয়ার।
জি, ফুল রানিং।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
1200 টাকা। আর নটটা ভেঙে নিলে কত পড়বে?
নটটা ভেঙে নিলে 600 টাকা।
600 টাকা। তাহলে এটা 600 টাকা তো এটা হয় না ভাই মাদিটা, আপনি 1000 করে দেন যারা জোড়া নিবে, ঠিক আছে?
আচ্ছা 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 900 টাকা যান। এটাও 900, এটাও 900।
900 টাকা। দেখেন বন্ধুরা, এই পেয়ারটা আজকে 900 টাকা। এই যে শার্টিং এর নটটা হেভি, ঠিক আছে? যারা এক্সট্রা নেবেন মাত্র 500 টাকা নাকি ভাই?
আচ্ছা যান দিলাম।
হ্যাঁ, আর মাদিরা 400 টাকা নাকি?
জি জি।
যারা জোড়াটা নেবে মাত্র 900 টাকা। বন্ধুরা আজকের ভিডিওতে বেশ কিছু পাখি দেখাবো, সবাই মন দিয়ে দেখবেন, কিনলেও না কিনলেও। আজকে অধিকাংশ পাখি বন্ধুরা ডিমে রয়েছে, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বাজরিকার পাখি, মাশাল্লাহ। এই যে দেখেন ডিমে রয়েছে, ডিম যদি একটু দেখাইতে পারি বন্ধুরা, ওই যে দেখেন কোনো দেখা যায় আমরা চেহারা লেগে বোঝা যায় না। তো যাই হোক, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই সেট আপ সহ আমার 1500 টাকা চাওয়া দাম।
সেট আপ সহ 1500 টাকা, 1200 টাকা করে দেন একবারে,
আর যদি দামাদামি না করে, আচ্ছা দিলাম 1200 টাকা।
1200 টাকা। আর যারা এই যে রানিং পাখি নিবে তাদের জন্য শুধু পাখি 900 টাকা আগের দামি বন্ধুরা।
খালি পাখি নিলে খালি 900 টাকা।
এই যে দেখেন আরো পাখি রয়েছে, এটা কি ডিম আছে ভাই? না, এটা ডিম পারে না, এটা 900 টাকা, এটাও 900 টাকা রানিং পাখি।
না এটা ডিম। জি
ওকে, এটা কি ডিম আছে ভাই?
এটা ডিম আছে।
এটা ডিম রয়েছে, একটু দেখাই দেয় বন্ধুরা, একটু খুলেন। আপনার ডাউন, এই যে দেখতে পাচ্ছেন, এই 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 আসতে পেরে যাও গা, ওড়াউড়ি করে খালি। এই যে দুটা ডিম রয়েছে বন্ধুরা দেখেন, এই চমৎকার পাখিগুলো আজকে ডিম সহকারে মাত্র 900 টাকা জোড়া, ঠিক আছে? আর যারা সেটআপ সহকারে নেবেন, মানে খাঁচা বাটি লাঠি গটি সহকারে মাত্র মাত্র 1200 টাকা।
আর সেট আপ সহ 1200।
এই যে দেখেন এখানেও কিন্তু ডিম রয়েছে, এই যে একটু দেখায় দেই, এই আস্তে আস্তে, এই যে দেখেন এর ডিম পারছে কটা, একটা আপাতত পারছে।
জি জি
এই পেয়ারটাও সেম দাম 900 টাকা।
জি।
এখানে কিন্তু আরো পেয়ার রয়েছে বন্ধুরা।
এটা লোটনীয় ভাই।
এটা লুটনীয়, লুটনীয় কি দাম বেশি নাকি?
জি জি জি, এটা একটু দাম বেশি।
এটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই রাখা যাবে সেট আপ সহ 1500 টাকা,
সেটা সব 1500 টাকা, মানে নতুন খাঁচা দেখা
আর এমনি নিলে 1200 টাকা।
এমনি নিল 1200 টাকা, পাখি 900 টাকা।
জি জি
আচ্ছা, আরো কিন্তু বন্ধুরা বেশ কিছু পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, এই পাখিগুলো কিন্তু 900 টাকা করে পড়বে জোড়া। আর যারা খাঁচা সহকারে নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকা করে পড়বে। এখন রানিং পাখি যা যেটা ভালো লাগে নিতে পারেন। তো আরও কারো যদি ভালো লাগে ডিম সহকারে তাও নিতে পারবেন, একই দামে পড়বে 900 টাকা জোড়া ডিম সহকারে।
জি জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ভালোবাসা, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কত ভালোবাসা, মাশাআল্লাহ। এটা কি পাখি ভাই?
এটা লোটনীয়।
লুটেনীয় পাখি, রানিং পাখি।
জি, ফুল রানিং।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাইয়া চাওয়া দাম 1500 টাকা, আর 1200 টাকা রাখা যাবে।
চাওয়া দাম 1500 টাকা, 1200 টাকা রাখা যাবে।
জি, শুধু পাখি।
ওকে, শুধু পাখি। আচ্ছা আচ্ছা। আর এখানে কি দেখাইতেছেন ভাই? মালার মধ্যে বসে আছে ভাই, মাশাআল্লাহ।
জি জি জি, এই দুইটা সেম কালার ভাই, একই দাম।
এটা কি অবস্থা?
এইগুলা সেট আপ সহ 1200 টাকা, আর সেট আপ না নিলে 900 টাকা।
এই যে দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালোবাসা, আয়নাবাজি ভালোবাসা, খুবই চমৎকার এই পাখি জোড়াটা মালার মধ্যে বসে আছে। দাম পড়বে মাত্র 1200 টাকা নাকি?
সেট আপ সহ।
সেট আপ সহকারে, যারা সেট আপ ছাড়া নেবেন মাত্র 900 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া পাখি রয়েছে, এটা হচ্ছে লাভবার্ড না ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন বন্ধুরা পাখি জোড়াটা, লাভবার্ড জোড়াটা রানিং ভাই, Full running.
ফুল রানিং।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই ৫,৫০০ টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র 5500 টাকা।
500 টাকা।
দাম দাম চলবে?
দামাদামি না করলে ভাই ৪,৫০০ টাকা রাখা যাবে।
হ্যাঁ, 4500 টাকা রাখা যাবে।
জি
বন্ধুরা দেখেন পেয়ারটা মাত্র 4500 টাকায় এই চমৎকার রানিং আপনার লাভবার্ড পাখি জোড়া না ভাই, মাত্র 4500 টাকা একদম।
জি
আচ্ছা অপোজিটে কিন্তু এক জোড়া কোকাটেল রয়েছে ভাই, এটা আবার কি আইলো ভাই?
জি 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 জি, এটা টেম করা ভাই, এই পাখিটা হচ্ছে টেম করা।
ট্যাম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরেরটা এই নামো, ট্যাম টুম সর।
হ্যাঁ, এটা টেম করা।
আচ্ছা যাই হোক, একটা জোড়া রয়েছে নাকি?
জি জি, ও যে
ওই যে এই যে মাদি নাকি নর? এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা গ্রেড নর, লোটনীয়টা মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ৫,৫০০ টাকা,
আর এই যে ট্যাম করা এটা
টেম করাটা ২৫০০ টাকা।
2500 টাকা। ওকে,
আর ওই জোড়াটা ভাই রাখা যাবো ৪,৫০০ টাকা।
ওই যে জোড়াটা 4500, আর এটা 2500 টাকা, এটা 2000 টাকা, তো 6000 টাকা দাম আসে।
জি, আচ্ছা এটা ২,০০০ টাকা ভাই। জি জি
ওকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একটা ময়না পাখি রয়েছে। বড় ভাই এটার নাম কি?
জি ভাই, এটার নাম হচ্ছে রকি।
Rocky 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 Rocky.
জি, এটা ভাই কথা বলতে পারে অনেক ধরনের।
যারা নিতে চান বন্ধুরা কথা বলা ময়না পাখি, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ, তাই না?
জি জি, ২০ আইটেমে কথা বলতে পারে। জি জি জি,
ওকে, যারা আরও ভালো করে দেখতে চান এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে।
এটা আমার চাওয়া দাম হয়েছে ভাই, চাওয়া দাম ১৫,০০০ টাকা।
আচ্ছা দামাদামি চলবে।
আর না হইলে যদি দামাদামি না করে একদম ১২,০০০ টাকা রাখা যাবে এটা।
ওকে সোহাগ ভাই, এটা কি পাখি ভাই?
এটা হলো লুটিনিও পাখি ভাই।
এটা লুটিনিও, খুবই চমৎকার রানিং।
জি জি ভাই, জি ফুল রানিং।
এটা কেমন দাম পড়বে?
এটা
কত?
১৫০০ টাকা চাওয়া দাম,
1500 টাকা চাওয়া দাম, দামাদামি 1200 টাকা।
১২০০ টাকা শুধু পাখি।
শুধু পাখি বন্ধুরা মাত্র 1200 টাকা।
আর যদি সেট আপ সহ নেয় তাহলে ১৫০০,
আর খাঁচা সহকারে বাটি লাঠি গুটি সহকারে মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
বড় ভাই এগুলো কি মুরগি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, এটা ফিলব্যাক।
ফিলব্যাক।
জি ভাই,
ফিলব্যাক তো আমরা কবুতর পাইছিলাম, এখন মুরগির মধ্যে ফিলব্যাক।
জি জি, না ফিলব্যাক না জানি এটার নামটা হচ্ছে।
<laughs> যাই হোক, সোহাগ ভাই ভুলে গেছে, আর আমি মুরগি পালি না, আমি নামগুলো ভালো জানি না। যেসব ভাই জানান অবশ্যই কমেন্টে জানাবেন নাকি ভাইয়া?
জি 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 জি
ওকে, তো মুরগিগুলো হচ্ছে বিদেশি প্রজাতি না ভাই?
জি জি, চায়না।
এটা কি জোড়া? সাদাটা এটা জোড়া, মাঝখানে চলে আসলো, এটা কাবাব মে হাড্ডি <laughs> মাঝখানে চলে আসে।
সাদাটা, হ্যাঁ সাদাটা জোড়া, এটা মাঝে একটা নর একটা ছেলে আর দুটো ছেলে এটা।
ছেলে কোনটা? ছেলে কোনটা? এই যে বামেরটা, আর এই দুটা মেয়ে।
হ্যাঁ, এই দুটা মেয়ে।
বয়স কেমন কেমনে কি ভাই?
এটা বয়স ৩ মাস পার হয়েছে,
3 মাস পার হয়েছে। কয় মাস হলো ডিম দেয় ভাই?
৬ মাস।
6 মাস হলো, আর 3 মাস পর ডিম দিবে।
জি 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 জি,
তার মানে দুইটা মেয়ে একটা ছেলে। ওকে, এই তিনটা কত পড়বে ভাইয়া?
তিনটা ভাইয়া দাম পড়বে ২৫০০ টাকা।
2500 টাকা। দামাদামি চলবে, করতে পারবে আমার বন্ধুরা?
দামাদামি না করলে এই তিনটা রাখা যাবে ২,০০০ টাকা।
হ্যাঁ, তিনটা রাখা যাবে মাত্র 2000 টাকা বন্ধুরা।
জি
যাই হোক, যে কোনো বিটের হোক না কেন, এটা কিন্তু ফেন্সি মুরগি। যে ভাইরা নিতে চান, একটা মুরগ দুইটা মুরগি, হ্যাঁ 6 মাসে ডিম পারে, এগুলো বয়স 3 মাস অলরেডি হয়ে গেছে।
জি জি
যেসব ভাইরা তিনটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা প্রাইস পড়ে নাকি ভাই?
জি, আরেকটা মোরগ আছে ভাই।
মাত্র 2000। কই মোরগ কই? এই যেটা না?
জি, ওদেরই বাচ্চা হয়।
আচ্ছা, ওদেরই বাচ্চা, এ মানে এটারই বাচ্চা, আগেরগুলো দেখাইলাম।
হ্যাঁ, জি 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 জি।
ওকে, নটটা কত পড়বে মোরগটা?
এই মোরগটা পড়বে 2500 টাকা ভাই, 2500 টাকা।
এই মোরগটা পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা রাখা যাবে।
আমাদের 2000 টাকা রাখা যাবে এই সিল্কি মোরগটা মাত্র 2000 টাকা।
জি জি জি
বড় ভাই, এটা কি দেখাইতেছেন, কি করে ভাই আমি বুঝলাম না, এটা কোনো কাজ হইলো? এতটুকু জায়গার মধ্যে বিট করা পারে, আর বড় খাঁচা দিতে হইব ভাই, বুঝছেন?
জি জি জি, খাঁচাটা একটু বড় লাগবে।
এই সরা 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 সরা, আউট। এটা কি সিল্কি না ভাই?
জি জি, সিল্কি।
হোয়াইট কালার সিল্কি রানিং, দেখাই প্রমাণ দেখাই দিল।
জি জি, রানিং।
আর জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা ভাই 5500 টাকা।
এই জোড়া বড় 5500 টাকা, দামাদাম চলবে মাত্র 5000 টাকা বন্ধুরা রাখা যাবে।
আচ্ছা, 5000 টাকা রাখা যাবে।
এটা কিন্তু একদম ফুললি রানিং, এটা আপনার গ্রান্ডের সিস্টেমে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু খুবই চমৎকার মধ্যে দুইটা মোরগ রয়েছে ভাই, লাল মোরগ, আকর্ষণীয় মোরগ ভাই, দুইটা হচ্ছে রানিং।
জি ভাই, জি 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 জি, এই দুইটা ভাই 2000 টাকা।
আচ্ছা, কত বড় ভাই দুইটা? দুইটা বড় মাত্র 2000 টাকা।
জি আচ্ছা, কোনো ভাই দামাদামি না করলে ভাই 1600 টাকা।
দেখেন দুইটা বড় মাত্র 1600 টাকা।
জি, এটা দেশি মোরগ।
বন্ধুরা দেখেন, মানে দুইটা কিন্তু অরিজিনাল দেশি বিট, দেশি মোরগ। যারা খাইতে চান বা গিফট করতে চান কাউকে বা পালতে চান তারা কিন্তু নিতে পারেন। দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ লালের মধ্যে সেম টু সেম। হ্যাঁ, দুইটা পড়বে একসাথে যারা নেবেন মাত্র 1600 টাকা।
জি ভাই,
হ্যাঁ, ওকে। বড় ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই।
জি ভাই, জি।
এটার কি অবস্থা?
এটা ডিম দেয়নি এখনো,
ডিম এখনো দেয় নাই, কয় ফেদার চলতেছে, কেমনে কি বয়স?
5 মাস বয়স,
5 মাস বয়স। আর কতদিন পর ডিম দিবে?
আর 1 মাস।
1 মাস। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি চলবে?
জি, আচ্ছা, 4000 টাকা রাখা যাবে।
কত চলবে? 1000, 4000 টাকা।
জি
বন্ধুরা 5 মাস চলতেছে অলরেডি, নর্মাল ঠিক আছে, মানে মোরগ মুরগি ঠিক আছে।
জি,
6 মাসে ডিম পারে, 1 মাস বাকি আছে।
এটা মোরগ, আর ওইটা হচ্ছে মুরগি।
হ্যাঁ, ওটা দেখাই যায়, ফুল দেখলে বোঝা যায়। হ্যাঁ রাইট। এই পেয়ারটা আজকে মাত্র 4000 টাকা নিতে পারবেন।